আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। অনেকে জিজ্ঞেস করে, ভাই তোমাদের মসজিদের কাজ কতটুকু শেষ হয়েছে, তার জন্য আজকে ভিডিওটা করা। তো ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করব যে কতটুকু কাজ হয়েছে। তো ভিডিওটা করার কিছুদিন পর আপলোড করা, এর মধ্যে অনেকটা কাজ সম্পূর্ণ হয়ে গেছে। যারা বাস্তবে দেখেন বা এলাকায় আছেন তারা জানেন। তো এই হলো আমাদের মসজিদ, যেটা নির্মাণাধীন অবস্থায় আছে এখনও। নিচের কাজ ফুললি কমপ্লিট হয়েছে, আপনি দেখতে পারতেছেন বালু ফেলানো হয়েছে, তার মধ্যে রডের কাজ করতেছে মিস্ত্রিরা। নিচের যে অংশের বেজের কাজটুকু সম্পূর্ণ কাজ শেষ। এই হলো বাইরের অংশটুকু, এগুলো সম্পূর্ণ কাজ শেষ। হুজুরের মেম্বারের মিনারের নিচে যে কাজটা সেটা দেখাতে চেষ্টা করলাম। আসলে ভিডিওটা করা হয় মূলত কোনো উদ্দেশ্যে না, শুধু স্মৃতি রাখার উদ্দেশ্যে, যে আমরা ধাপে ধাপে কি করতেছি না করতেছি। কমপ্লিট হওয়ার পর তো আমরা এই জিনিসগুলো দেখতে পারবো না, শুধু স্মৃতি রাখার উদ্দেশ্যেই ভিডিওটা করা, আর আপনারা যারা দেখতে চান তাদের জন্যই করা। তো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে কোনায় কোনায় দেখাইতেছি। ওরা থাকে মিস্ত্রি যারা আছে এই রুমে, ওইটা তো অস্থায়ী মসজিদ জানেন। আর রোডের কাজ এখনো তারা চালাইতেছে। ওই পাশে কিছু পোলাপান খেলাধুলা করতেছে, কারণ তাদের বালি নিয়ে খেলতে ভালো লাগে। কি পরিমাণ ভালো রড দেওয়া হইতেছে দেখেন, কি পরিমাণ ভালো রড, মজবুত পিলার। আশা করা যায় যে পাঁচতলা পর্যন্ত এটা ভবিষ্যতে করতে পারবে। নিচের বেচের অংশগুলো দেখেন কি পরিমাণ মজবুতভাবে নির্মাণ করা হচ্ছে আমাদের মসজিদ। এটা করইতলি জামে মসজিদ, কালিয়াকৈর, গাজীপুর। আসলে ভিডিওটা হলো মূলত স্মৃতির উদ্দেশ্যে, স্মৃতি করে রেখে দিলাম যে আমরা এই মসজিদের সাথে কতটা ভালোবাসা সম্পৃক্ত, সেজন্যে। এর মধ্যে অন্য কোনো উদ্দেশ্য নাই। এই হলো মসজিদের সামনের অংশ। তো আশা করি সবাই দেখতে পারতেছেন এবং আমাদের মসজিদটা যেন সুন্দরভাবে কমপ্লিট হয়, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো আমি রেখে দিলাম। মসজিদের বাহিরের অংশগুলো এগুলো। আমি অতটা ভালো ভিডিও বানাইতে পারি না, কোনো কন্টেন্ট ক্রিয়েটরও না, তবু ঘুরে ঘুরে একটু দেখাই সবাইকে, বাস এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ। ভালো থাকবেন।